শুভ সকাল প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আর একটি ভিডিও নিয়ে আসলাম, যেটা দেখেন কত সুন্দর রাস্তা দোহাতে। এটা হচ্ছে গ্রামের জায়গার নাম হচ্ছে মেশারাফ, মেশারাফ এটা দোহা। কত সুন্দর রাস্তাঘাট ক্লিন। পুরা ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। আর যারা আমার নতুন ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওর জন্য, আশা করি অবশ্যই করবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এই যে আমার সামনে এটা হচ্ছে আলবিদা পার্ক। এই যে আমার ডাইন সাইডে যে গাড়িটা গেল এটা আলবাদা আলবিদা পার্কের সাইড এটা। এর আগে যে ভিডিওটা আপলোড দিচ্ছি এগুলো সবই পার্কের থেকে করা। ওই যে সামনে এটা হচ্ছে metro station, Al Bidda metro station. এখানে দেখুন কত সুন্দর গাড়ি। এটা হচ্ছে school bus, education higher education bus এইগুলা। ওই যে সামনে দেখতেছেন এই গাছগাছালি এগুলো হইছে গা সব এরিয়াটা হইছে গা আপনার সবটা হামাদ মেডিকেল। আমার ডান সাইডে যা আছে সব হামাদ মেডিকেল এরিয়া। কত সুন্দর রাস্তাঘাট, গাড়িগুলো কত সুন্দর নিয়ন্ত্রণে চলছে, ট্রাফিক নাই, কিচ্ছু নাই। আশা করি ভিডিওটা ভালো লাগছে, সবাই শেয়ার করে দিবেন, ইভেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank.